আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এখন রয়েছি হাউস বিল্ডিং বিআরটি স্টেশনের সামনে। দেখতেই পাচ্ছেন এখানে উপরের অংশে তেমন কোনো কাজ হচ্ছে না এবং অনেকদিন যাবৎ এভাবেই রয়েছে। এখন চলে আসলাম আজমপুরের এদিকে। ডান পাশে ব্যারিয়ার তৈরির কাজ চলছে। ব্যারিয়ার দেওয়ার কাজও স্থবির ছিল, তবে এখন আবারও নতুন করে কাজ শুরু হয়েছে। বিভিন্ন স্থানে কিছু কিছু জায়গায় ব্যারিয়ার দেওয়া হয়েছে। আন্দোলনের সময় অনেকগুলো চলন্ত সিঁড়ি নষ্ট হয়ে গিয়েছিল, সেই সবগুলো এতদিন বিএনএস সেন্টারের সামনে রাখা ছিল, এখন সেগুলো সরিয়ে ফেলা হয়েছে। এইদিকে দেখতে পেয়েছি রাস্তার মাঝখান দিয়ে গাছ লাগানো হয়েছে। ফুটপাতের ওপর এত দোকান যে এদিকে একটা পাবলিক টয়লেট রয়েছে, যেটা চোখেও পড়ে না। ফুটপাতের ওপর দোকান থাকার কারণে মানুষ রাস্তার উপর দিয়েই হাঁটে। এখন দেখতে পাচ্ছেন আজমপুর বিআরটি স্টেশন। এই বিআরটি স্টেশনে দেখতে পাচ্ছি শাটার লাগানো হয়েছে। শাটারের স্থানগুলোতেই মূলত বাস থেকে যাত্রী ওঠানামা করবে। বলতে গেলে বিআরটি প্রকল্পের প্রায় সব কাজই শেষ, শুধুমাত্র বিআরটি স্টেশনগুলোর কিছু কিছু কাজ বাকি। তারা ইচ্ছা করলে এক মাসের মধ্যে চালু করতে পারে, কিন্তু তারা খুবই ধীর গতিতে কাজ করছে। সামনে দেখতে পাচ্ছেন রাজলক্ষ্মীর ফুটওভার ব্রিজ। আগে দেখেছিলাম এই ফুটওভার ব্রিজে কোনো হকার ছিল না, কিন্তু সম্প্রতি দেখতে পেয়েছি এই ফুটওভার ব্রিজ সম্পূর্ণ হকার দিয়ে ভরে গেছে। এদিক দিয়ে এখন এক লাইনে হাঁটা চলাও মুশকিল। এই ফুটওভার ব্রিজে লিফটের পাশাপাশি চলন্ত সিঁড়ির ব্যবস্থাও রাখা হয়েছে। এদিকেও দেখতে পেয়েছি গাছ লাগানো হয়েছে। গাছ লাগানোর পাশাপাশি যদি এখানে বেড়া দেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে গাছগুলো নষ্ট হতো না। বিআরটি প্রকল্পের একটাই সুখবর রয়েছে, সেটা হচ্ছে এয়ারপোর্ট থেকে শিববাড়ি পর্যন্ত এসি বাস সার্ভিস চালু করা হয়েছে। তবে প্রচার না থাকার কারণে বাসগুলোতে যাত্রী উঠছে না। এছাড়াও বাস কাউন্টার রাস্তার মাঝখানে হওয়ার কারণে জনসাধারণেরও চোখে পড়ে না, যার কারণে অনেক সময় ধরে এয়ারপোর্টে অপেক্ষা করার পরেও এসি বাসগুলোতে যাত্রী পাচ্ছে না। এই দিকের ফুটপাতে কোনো হকার নেই, যার কারণে এদিকে চলাচলও খুব সহজ। জসিমউদ্দিনের এদিকে অনেকে রাস্তা পারাপার হয়। এদিকে যদি স্পিড ব্রেকার থাকতো তাহলে মানুষ আরও সহজে রাস্তা পার হতে পারত। এদিকে রাস্তা পার হওয়াটাও খুব ঝুঁকিপূর্ণ। এদিকেও দেখতে পাচ্ছি গাছ লাগানো হয়েছে। আর এই স্থান থেকেই সামনের অংশে হর্ন বাজানো নিষেধ। কেউ যদি হর্ন বাজায় তার বিরুদ্ধে পুলিশ আইনানুগ ব্যবস্থা নিতে পারবে। রাস্তার কাজ শেষ, তারা চাইলে এখন রোড মার্কিং করতে পারে। রোড মার্কিং করলে আরও অনেক সুন্দর হতো।
বিআরটি লাইনে বাস চলাচলের জন্য যে বাস আনার কথা ছিল সেই টেন্ডার বাতিল হয়েছিল। পরবর্তীতে আর নতুন করে টেন্ডার না হওয়ার কারণে কবে নাগাদ টেন্ডার হবে এবং কবে নাগাদ নতুন বাস আসবে তা বলা যাচ্ছে না। সামনে দেখতে পাচ্ছেন নতুন ফুটওভার ব্রিজ। এরকম বিভিন্ন স্থানে আরও কতগুলো ফুটওভার ব্রিজ তৈরি করা হবে। সামনে দেখতে পাচ্ছেন জসিমউদ্দিন বিআরটি স্টেশন। এই বিআরটি স্টেশনে ডান পাশে দেখতে পাচ্ছি এদিকে নতুন করে এসকেলেটর বসানো হয়েছে। এছাড়াও টিকিট কাউন্টার এই স্থানে ইট বাধাই করা হয়েছে এবং এদিকেও দেখতে পাচ্ছি রাস্তার মাঝখানে নতুন এসকেলেটর বসানো হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছি এদিকেও গাছ লাগানো হয়েছে। এখন যে দেখতে যাচ্ছি এটা মূলত রিক্সা লেন হওয়ার কথা ছিল, কিন্তু এদিকে গাড়ির চাপ অনেক বেশি থাকার কারণে এদিক দিয়ে মূলত সকল গাড়ি চলাচল করে। বিআরটি প্রকল্পের আগে এই জায়গাটা অব্যবহৃত অবস্থায় ছিল, যদি যদিও এদিকে রাস্তা ছিল কিন্তু এই রাস্তায় গাড়ি আসতো না। এছাড়াও এদিকে বড় বড় গাছ ছিল। আগে একটা সময় এদিক দিয়ে হেঁটেও এয়ারপোর্টে এসেছিলাম। দেখতে দেখতে এয়ারপোর্টের দিকে চলে আসলাম। আর একটু সামনে গেলে দেখতে পারবেন সেদিকে এমআরটি লাইনের এমআরটি লাইন ওয়ানের ইউটিলিটি স্থানান্তরের কাজ চলছে। এরকম ইউটিলিটি স্থানান্তরের কাজ এয়ারপোর্ট ছাড়াও থার্ড টার্মিনালের ঠিক সামনে করা হচ্ছে, তারপর খিলক্ষেতের ওই স্থানেও করা হচ্ছে। এই তিনটি জায়গাতেই এমআরটি লাইন ওয়ানের স্টেশন হবে। বাম দিকের এই স্থানেও ইউটিলিটি স্থানান্তরের কাজ শেষ হয়েছে। যত দ্রুত সম্ভব বিআরটি প্রকল্প এবং এমআরটি প্রকল্পের কাজ শেষ করা গেলে লক্ষ লক্ষ মানুষ উপকার পাবে। আশা করি কর্তৃপক্ষ খুব দ্রুতই এ সকল কাজ সম্পন্ন করবে। আজ এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। যারা আমার আগের ভিডিও দেখেননি তারা আমার আগের ভিডিও দেখতে পারেন। পাশে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট বিআরটি স্টেশন। এই বিআরটি স্টেশনেও কিছু কিছু কাজ হচ্ছে। আগের চেয়ে এখন কিছুটা পরিবর্তন দেখতে পেয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।